আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। আসলে গভীর রাতে লাইভে আসছি কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির যে রাতের পাহারার কার্যক্রম চলছে সেই সম্পর্কে জানতে জানাতে। একসাথে এক পথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম সবার আগে। ভিউয়ার্স, আমরা উপস্থিত আছি কুলাউড়া বাজারে, যেটি তেরোটি ইউনিয়ন এবং একটি পৌরসভা বেষ্টিত বৃহৎ একটি উপজেলা। ইতিমধ্যে আমরা কিন্তু এই ব্যবসায়ী কল্যাণ সমিতির রাতের পাহারার কার্যক্রম সম্পর্কে আপনাদেরকে বেশ কয়েকবার তুলে ধরেছি। আসলে ব্যবসায়ী কল্যাণ সমিতির কার্যকরী কমিটি কর্তৃক যে রাতে পাহারা দেওয়ার কার্যক্রম চলছে, নির্ধারিত প্রতিনিধি, নির্ধারিত গার্ড থাকা সত্ত্বেও কিন্তু কার্যকরী কমিটির এই রাতের পাহারার কার্যক্রমটি ইতিমধ্যে আপনারা জেনেছেন। আমরা একটু যোগ করতে চাই যে ব্যবসায়ী কল্যাণ সমিতি এই কার্যক্রমটি হাতে নিয়েছে কেন, ইতিমধ্যে কিন্তু আমরা সাধারণ সম্পাদক আতিকুর রহমান আখই সাহেবের মাধ্যমে জানতে পেরেছি যে দেশের এহেন পরিস্থিতিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না থাকায় যারা ব্যবসায়ীরা আছেন তারা কিন্তু বিভিন্ন চিন্তায় থাকেন, বিভিন্ন দুশ্চিন্তায় থাকেন যে আসলে অনেক জায়গায় আমরা দেখতে পাই যে অনেক দুর্ঘটনা, লুট লুট হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে। সেই বিষয়টি মাথায় রেখে কিন্তু ব্যবসায়ীদের বাড়তি সেবা দিতে এই ব্যবসায়ী কল্যাণ সমিতির কার্যক্রমটি তারা হাতে নিয়েছেন এবং সবাই যাতে নিরাপদে নিশ্চিন্তে নিজের বাড়িতে থাকতে পারেন সেই বিষয়টি তারা বারবার নিশ্চিত করেছেন। এ যাবৎ যে কার্যক্রম তারা করেছেন আমরা দেখেছি। আজকে আমরা উপস্থিত আছি কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির যেগুলো ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডগুলোর মধ্যে থেকে দুই নম্বর ওয়ার্ডে আমরা উপস্থিত আছি। এখানে স্টেশন চৌমুহনী, কুলাউড়া রেলওয়ে স্টেশন, এদিকে একটু এগুলোই আপনি এদিকে পাবেন, এটি একটি চৌমুহনী, রেলওয়ে স্টেশন চৌমুহনী নামে পরিচিত। এদিকে রেলওয়ে স্টেশন, ওইদিকে থেকে যে রাস্তাটি এসেছে এটি Moulvibazar যায়, ওইদিকে Moulvibazar, সিলেট, ঢাকা, চট্টগ্রাম দূর দূরান্তের বাসগুলো যায়। ইতিমধ্যে একটি বাস আপনারা দেখেছেন ঢাকা থেকে এসেছে এনা। ওইদিকে রয়েছে আবাসিক এলাকা একটি রয়েছে মাগুরা, ওই এলাকা। এই এর অপর দিকে কিন্তু উত্তর দিকে রয়েছে যেটি বড়লেখা বিয়ানীবাজার হয়ে সিলেট পর্যন্ত যাওয়া যায়, সেই রাস্তা দিয়ে আমরা এগুচ্ছি। এবং এই দুই নম্বর ওয়ার্ডে আমরা ব্যবসায়িক কল্যাণ সমিতির কার্যকরী কমিটির যে ওয়ার্ড সম্পাদক সদস্য রয়েছেন তার মধ্যে থেকে এই দুই নম্বর ওয়ার্ডের যিনি সদস্য রয়েছেন একজন শেখ সুমন, তিনি আমরা দেখতে পাচ্ছি এখানে একা একা হাঁটছেন এবং বিভিন্ন দোকানপাট এর বিষয়গুলো তিনি নজর দিচ্ছেন যে দোকানগুলো বন্ধ রয়েছে, আশেপাশে সন্দেহ করা যায় এমন কোনো ব্যক্তি আছে কি না, বা নিরাপত্তার স্বার্থে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শেখ সুমন এখানে একা একা হাঁটছেন। তো আমরা ওনার কাছে যাব। এর আগে আমরা বলতে চাইছি যে আসলে ব্যবসায়ী কল্যাণ সমিতির কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির এই কার্যক্রমটি যে যেখান থেকে দেখছেন আপনারা, আপনাদের কাছে কীরকম লেগেছে সেটা অবশ্যই মন্তব্যের মাধ্যমে আপনারা তুলে ধরবেন এবং শেয়ার করবেন, যাতে এরকম উদ্যোগী কার্যক্রম আরও যারা সাংগঠনিকভাবে রয়েছে বিভিন্ন ক্লাব, সংগঠন, ব্যবসায়ী সমিতি, বাজার সমিতি, তারা যেন হাতে নিতে পারে এবং মানুষ মানুষের সর্বোপরি মানুষের নিরাপত্তার স্বার্থে যেন যে যেখানে আমরা আছি এহেন পরিস্থিতিতে দেশের এই আইন শৃঙ্খলা অবনতির পরিস্থিতিতে যাতে মানুষের জীবন মান রক্ষার্থে সবাই সবার অবস্থান থেকে কাজ করতে পারে। আমরা ইতিমধ্যেই এই যে আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসায়ী কল্যাণ সমিতির দুই নং ওয়ার্ডের সদস্য শেখ সুমন, তিনি কিন্তু হাঁটছেন। আমরা শুরু করেছিলাম চৌমুহনী চত্বর থেকে, সেখান থেকে আমরা এই দুই নম্বর ওয়ার্ডে যে এরিয়া রয়েছে তিনি হাঁটছেন, আমরা দেখতে পাচ্ছি। তো আমরা ওনার কাছে যাওয়ার চেষ্টা করব এবং জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আসলে আমরা যে কুলাউড়া বার্তা সহ সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম বিভিন্ন জেলা উপজেলা থেকে আপনারা দেখা হওয়ার, তো আমরা একটা জিনিস লক্ষ্য করছি যেটা, যে কুলাউড়া ব্যবসায়ী কল্যাণ সমিতির যে রাতের পাহারার কার্যক্রম আসলে ইতিমধ্যে কিন্তু প্রশংসনীয়। আমরা জানি বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আপনাদের প্রশংসা করেন। তো আমরা প্রায় সময় দেখি যে ব্যবসায়ী কল্যাণ সমিতি যেহেতু দুই নম্বর ওয়ার্ড বিভিন্ন ওয়ার্ডে বিভক্ত রয়েছে, এই দুই নম্বর ওয়ার্ডের আপনি একজন সদস্য। তো যেহেতু আমরা জানি যে ব্যবসায়ী যে ওয়ার্ডগুলো রয়েছে সম্পাদক সদস্য বেষ্টিত হয়ে থাকে, তো আপনাকে কোনো কোনো দেখা যায়, আরও যারা আপনার সহযোগী আছেন সম্পাদক সদস্য সহ তাদের দেখা যায় না। বিষয়টা আমরা একটু জানার জন্য আপনার কাছে আসছি এবং আজকের এই কার্যক্রম সম্পর্কে বা আরও যারা আপনার সহপাঠী তারা আজকে কোথায় বা কোন দিকে সেটাও যদি ক্লিয়ার করেন, বা মানুষের জনস্বার্থে যে কার্যক্রমগুলো আপনার করছেন ব্যক্তিগতভাবে আপনাদের কেমন লাগে সেই অনুভূতিটুকু যদি জানাতেন, তাহলে আসলে অনেক ভিউয়ার্স আপনাকে দেখছেন, যদি বলতেন।
ধন্যবাদ সর্বপ্রথম কুলাউড়া বার্তাকে এবং ধন্যবাদ আপনাকেও যে যিনি ইব্রাহিম ভাই কুলাউড়ায় খুব পরিচিত মুখ, অল্প সময়ে উনি সাধারণ মানুষের মনে জায়গা করে নিয়েছেন, সেই ইব্রাহিম ভাই আপনাকেও ধন্যবাদ আমার ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে। যাই হোক, আজকে আপনি আমাকে যে যে প্রশ্নটি করেছেন, আমাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির যখন পাঁচ তারিখ থেকে আমাদের পাঁচ তারিখ থেকে রাতকে পাহারা ব্যবস্থা করে, আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির সুনামধন্য সভাপতি বদরুজ্জামান সজল এবং সাধারণ সম্পাদক আতিউর রহমান আকুইকে। উনার নেতৃত্বে আমরা প্রতি রাতেই আমরা সারা বাজার পাহারা দিয়ে থাকি এবং পাহারার ব্যবস্থা উদ্যোগ নিয়েছিলাম। তার ধারাবাহিকতায় আজকে আপনারা জানেন আমরা কিছু কৌশলগত অবলম্বন করে, আমাদের সাধারণ সম্পাদক কালকে বলেছেন, আমরা কিছু কৌশল অবলম্বন করে আমাদের প্রতিটা ওয়ার্ডে যার যে নিজ ওয়ার্ডেই কিন্তু তারা পাড়া কার্যক্রম চলছে এবং চালিয়ে যাচ্ছে। এই ধারাবাহিকতায় আমিও আমার ওয়ার্ডে আপনার কার্যক্রম চালিয়ে যাচ্ছি। কারণ হলো ব্যবসায়ীরা আমাকে ভোট দিয়েছে, ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদের ব্যবসা প্রতিষ্ঠান নিরাপদে থাকার জন্য, তারা নিরাপদে রাখার থাকার জন্য। যাই হোক, যেহেতু প্রশাসন খোলা রাতের যে কিলো ডিউটি কিলো ডিউটি তারা করতে করতেছে না, তার জন্য আমার বাজার তো, আমার ওয়ার্ড তো আমি নিরাপদে রাখতে হবে এবং ওয়ার্ডের যে দোকানগুলো আছে সেই দোকানগুলো আমার দেখে শুনে রাখতে হবে। তার ধারাবাহিকতায় আমি আজকে কাজ করে যাচ্ছি। আসলে আপনি যে কথাটি বলেছেন যে আমার ওয়ার্ডের আর ওয়ার্ড সম্পাদক এবং ওয়ার্ড মেম্বার আছে তাদেরকে আপনি দেখেন না, আমি জানি না কোন কারণে অথবা কিসের জন্য তারা আমাদেরকে পাঁচ তারিখ থেকে এখন পর্যন্ত কোনো সময় দিচ্ছে না, অথবা পারিবারিক সমস্যা থাকতে পারে অথবা ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, অথবা এর জন্য তারা আমাদের আমাকে অথবা আমার সমিতিকে তারা সময় দিতে পারতেছে না। তার তার ফলে আমি কাভার দিয়ে নিয়ে যাচ্ছি। আমার ওয়ার্ড সম্পাদক না থাকলে কি হবে, আমার ওয়ার্ড মেম্বার না থাকলে কি হবে, তারপরেও আমি আমার ওয়ার্ড কাভার দিয়ে নিয়ে যাচ্ছি এবং আমার ওয়ার্ডে আমি আমার নিজ দায়িত্বে আমি আমার কার্যক্রম চালাচ্ছি। এবং ব্যবসায়ী কল্যাণ সমিতি আপনি কালকে আমাদের সাথে ছিলেন, তখনই আমাদের সাধারণ সম্পাদক একটি বিপ দিয়েছে যে আমরা আজকে এই যে আমরা প্রতিদিন যেভাবে বাঁশি বাজিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু করি, এটা আমরা কৌশলগতভাবে এটা আমরা পরিবর্তন করেছি। কারণ পরিবর্তন করে আমরা যার যে ওয়ার্ড থেকে আমরা আমরা আমাদের কার্যক্রম শুরু, এবং আমাদের প্রতিটি ওয়ার্ডেই কিন্তু আমার ওয়ার্ড সম্পাদক এবং ওয়ার্ড মেম্বাররা কাজ করছে। আর এই ওয়ার্ডে আমি একা আছি, আমি আমার কার্যক্রম চালিয়ে যাচ্ছি, এটাই আর কি। আর আমি একটা জিনিসই আমি আপনাকে বলি, আমার মনে তৃপ্তি পাচ্ছি যে আমি যখন এই এই দেশের দুর্যোগ সময়ে যখন সব কিছু জিমিয়ে পড়েছে, তখন আমরা ব্যবসায়ী কল্যাণ সমিতি দায়িত্ব নিয়েছি আমার শহর এবং শহরের আশপাশ নিরাপদে রাখার জন্য, ভালো রাখার জন্য। তখন আমরা না ঘুমিয়ে যে আমরা যে কাজটা করি, এতে কিন্তু আমাদের খুব ভালো লাগে এবং আমরা আনন্দিত হই। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সুমন ভাই। আসলে যেহেতু পাঁচ তারিখ থেকে শুরু করে এই পর্যন্ত আপনি ব্যবসায়িক কল্যাণ সমিতির কার্যকরী কমিটির সাথে, যেহেতু আপনি একজন ওয়ার্ডের সদস্য, আপনারও দায়িত্ব রয়েছে, সেদিক থেকে আপনার দায়িত্বের ভিত্তিতে কিন্তু সভাপতি সম্পাদকের ডাকে সময় দিয়ে যাচ্ছেন। তো আমরা একটা জিনিস জানতে চাইব যে এ যাবৎকালে যে আপনারা এই কয়দিন ডিউটি করেছেন, আপনারা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা বা কোনো অনুপ্রবেশকারীর অবস্থান কি কুলাউড়ায় পেয়েছেন, যদি ক্লিয়ার একটু জানাতেন আর কি।
যাই হোক, আপনি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন যে আমরা পাঁচ তারিখ থেকে যখন আমরা আমাদের পাহারার দায়িত্বে এবং আমরা শহরকে নিরাপদ রাখার জন্য যখন আমরা কার্যকর কমিটি আমরা মাঠে নামি রাত রাতে, আসলে আমি মনে করি আমরা ব্যবসায়িক কল্যাণ সমিতি উদ্যোগ নেওয়ার জন্য এবং আমরা মাঠে থাকার জন্য রাতে সারা রাত কুলাউড়া শহরে থাকার জন্য এখন পর্যন্ত কোনো প্রকান্তিত ঘটনা কি কোনো খারাপ কোনো ঘটনা আমাদের বাজারে এখন পর্যন্ত ঘটেনি এবং চোর ডাকাতরা কোনো আমাদের কোনো ব্যবসা প্রতিষ্ঠানে এবং আমাদের আশপাশে কোনো হানা দিতে পারেনি। আমি মনে করি এটা শুধু ব্যবসায়িক কল্যাণ সমিতির অ্যালার্ট থাকার জন্য এবং ব্যবসায়িক কল্যাণ সমিতির নেতৃবৃন্দরা সারা রাত বাজারে থাকার জন্য এখন পর্যন্ত কোনো ঘটনা ঘটেনি, ইনশাল্লাহ আর ঘটবেও না আমি মনে করি।
ধন্যবাদ আপনাকে প্রিয় সুমন ভাই। আসলে ভিউয়ার্স, আমরা যেটা বলতেছিলাম যে কুলাউড়া বাজারের ব্যবসায়ী কল্যাণ সমিতির যে কার্যক্রম চলমান রয়েছে পাহারার, তারা কিন্তু যে ব্যবসায়ীদের ভোটে নির্বাচিত হয়ে তারা প্রতিনিধি হয়েছেন, সেই ব্যবসায়ীদের ব্যবসা প্রতিষ্ঠান এই সম্পদগুলো তারা কিন্তু পাহারার জন্য এবং তাদের যাতে কোনো বিনষ্ট না হয়, ক্ষতি না হয়, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না করে, কোনো চোর ডাকাতের কবলে না পড়ে, কবলে পড়ে যেন নষ্ট না হয়, সেই জন্য কিন্তু তারা অ্যালার্ট রয়েছেন এবং তাদের দায়িত্বশীলতা তারা চালিয়ে যাচ্ছেন। আমরা আজকে এদিক দিয়ে যাচ্ছিলাম কুলাউড়া স্টেশন চৌমুহনী চত্বরে, যেটি ব্যবসায়ী কল্যাণ সমিতির দুই নম্বর ওয়ার্ড, এখানে ওয়ার্ড সদস্য শেখ সুমন ভাইকে পেয়ে গেলাম। ওনার কাছ থেকে কিছু জানলাম এবং আপনারাও জানলেন আসলে এরকম যে উদ্যোগী এবং সৃষ্টিশীল কার্যক্রম যারা করে তারা নিশ্চয়ই অবশ্যই মহৎ, এবং যে যেখান থেকে দেখছেন আপনিও আপনার এলাকা, আপনার স্বজন, আপনার প্রতিবেশীর দায়িত্ব নিন। এতে করে কি হবে, কোনো ধরনের দুর্ঘটনা, কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, কোনো মানুষের জানমালের ক্ষতি হওয়ার সম্ভাবনাটুকু কিন্তু কমে যাবে এবং মানুষ শান্তিতে থাকবে। আমাদের এই দেশ শান্তির আবাসভূমি বাংলাদেশ, এবং আমাদের বাংলাদেশে ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বাংলাদেশে কিন্তু যে ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ আমরা সবার মুখে মুখে শুনি যে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এবং মানুষের বাক স্বাধীনতা ফিরে এসেছে। এই স্বাধীন শান্ত সুন্দর সুশীল বাংলাদেশকে আমরা আমাদের নিজের বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের মাধ্যমে বিশ্বের মানচিত্রে একটি সুন্দর এবং সুগঠিত দেশ হিসেবে আমরা যেন তুলে ধরার চেষ্টা করি, সেই প্রত্যয়ে, সেই আশাবাদ ব্যক্ত করে আমার কথা এখানে শেষ করছি। যে যেখান থেকে দেখছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানেই সংক্ষিপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অন্যান্যদের শুভেচ্ছা।